এই শীতে কারা বেশি গোসল করে না, ছেলেরা নাকি মেয়েরা?
অবভিয়াসলি ছেলেরা, আমরা গোসল করে আসছি।
ছেলেরা বলছে যে আপনারা গোসল করেন না, আসলে তীরটা আপনাদের দিকে আসে।
না না, আমরা অনেক পরিষ্কার, আমরা অনেক ক্লিন।
আপনি কি বলবেন, কারা বেশি গোসল করে না?
ছেলেরা অবভিয়াসলি।
এই শীতে আপনার কি মনে হয় কারা বেশি গোসল করে না, ছেলেরা নাকি আসলে মেয়েরা?
আমার স্পেশালি মনে হয় মেয়েরা, এরা তো পায়ে ধোয় না, এরা পায়ে ধোয় না। তার ছেলেদের কথা, আমার কথা বলবেন, আমি সকালবেলা এখন পর্যন্ত গোসল করে আসছি, স্টিল কাঁপতাছি আমি। এখন যাই হয়তো আমার শরীর আবার নষ্ট হয়ে গেছে, আমি আবার গোসল করতে হবে। তো আমার মনে হয়
আর মেয়েরা আসলে এই শীতকালে কেন গোসল করতে চায় না, কেন এটা মনে হলো?
মেয়ে জাতিটা এটা হচ্ছে একটা বর্জ্য জাতি। হুদাই মিয়া এটা আবার কিসের প্রশ্ন করতেছে?
আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট তো অনেক শীত, তাই না?
হ্যাঁ, প্রচুর শীত।
তাহলে ঢাকা তো এখন শীতের প্রভাব পড়েছে দেখা যাচ্ছে। আপনার কাছে শীত ভালো লাগে নাকি গরম ভালো লাগে?
অবশ্যই শীত ভাল লাগে।
আচ্ছা, এই শীতে কারা বেশি গোসল করে না?
মেয়েরা একটু কম করে, কিন্তু ছেলেরা বেশি করে গোসল, মেয়েরা একটু কম করে।
আচ্ছা, মেয়েরা গোসল কম করার কারণটা কি এটা বলা যাবে? আপনার কি মনে হয়?
অনেক কাজ থাকে, সংসারের ব্যস্ততা, তারপর এই আর কি, মানে হয় না, একটু কমই গোসল করে আমার মনে হয় আর কি, মানে আমার দিক দিয়ে মনে হয়।
ভাই, দেশের বাড়ি কোথায়?
ভাই দেশের বাড়ি সোনারগাঁও।
ঢাকায় তো অনেক শীত পড়েছে, কেমন লাগছে?
ভাই অনেক ঠান্ডা লাগতেছে।
আপনার কাছে শীত ভালো লাগে না গরম ভালো লাগে?
ভাই শীত অনেক ভালো লাগে।
আচ্ছা, এই শীতে কারা বেশি গোসল করে না, ছেলেরা না মেয়েরা?
ভাই আমার মনে হয় মেয়েরা করে না।
কেন মনে হয় মেয়েরা গোসল করে না?
ভাই এটা আমি বলতে পারি না, মেয়েদের সাথে কথা হয় না।
বলতে পারেন, তাহলে কেন মনে হলো যে তারা শীতে গোসল করে না?
ভাই আমি বেশি গোসল করি তো, অ্যাজ এ ছেলে আমার মনে হয় ছেলেরা বেশি গোসল করে।
আপনাদের বাড়ি কোথায়?
দেশের বাড়ি শরীয়তপুর।
আপনার?
একই জায়গায়, আমি আমার হাজবেন্ড।
আচ্ছা, আপনাদের কাছে শীত ভালো লাগে নাকি গরম ভালো লাগে?
মোটামুটি দোনোটাই।
দুটোটাই ভালো লাগে। আপনার কাছে কোনটা ভালো লাগে?
আমার কাছে শীতেই ভালো লাগে।
গরম ভালো লাগে বললেন।
মোটামুটি দোনোটাই বলছি।
আচ্ছা আপা, এই শীতে মেয়েরা নাকি বেশি গোসল করে না, এটা কি সত্য?
মোটর ঠিক না, ছেলেরা।
ছেলেরা গোসল করে না কি বলছে?
বর্তমানে আমরা দোনোজনে প্রতিদিনই গোসল করি।
আপনারা তো প্রতিদিন গোসল করেন, কিন্তু আমরা যেটা জানতে পারি মেয়েরা বলছে ছেলেরা গোসল করে না, ছেলেরা বলে মেয়েরা করছে না। সেই বিষয়ে আপনি কি বলবেন? এক পক্ষে তো পড়ে গেলেন।
এক পক্ষে পড়ার উদ্দেশ্য কি বোঝা যায়, সবাই চায় জেতার জন্য, তা আমিও চাই মেয়েরা অতিরিক্ত গোসল করে না, ছেলেরাই বেশিরভাগ করে।
সেই ক্ষেত্রে আপা কি বলবেন?
মোটেও ঠিক না, মেয়েরাই প্রতিদিন গোসল করে, ছেলেরাই গোসল করে না।
তার মানে বোঝা যাচ্ছে না আপনার সাথে যে ভাইয়া আছে ভাইয়া গোসল করে না।
হুম।
ভাই আর কি এটা কি বললো ভাবি?
না, সে করে না, সে করে না।
এই যে দেখেন, প্রথমেই বলছেন যে দুজনেই গোসল করেছেন আজকে, সত্যটা কিন্তু বেরিয়ে গেল।
হ্যাঁ,
আপনি করেন নাই তাহলে?
না।
ভাবি গোসল করেছেন?
হ্যাঁ, আমি গোসল করেছি।
আপা আপনি করেছেন?
জি না।
এই আপা সত্য কথা বলার জন্য ধন্যবাদ। আসলে আপনি বলেন তো, মেয়েরা বেশি গোসল করে না নাকি ছেলেরা বেশি গোসল করে না?
সম্ভবত মেয়েরাই।
আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য তরুণরা রয়েছে।
এই শীতে কারা বেশি গোসল করে না, ছেলেরা না মেয়েরা?
অফকোর্স ছেলেরা, কারণ
এই যে এই যে এই যে ও পারফিউম মেখে আসে।
ছেলেরা গোসলের নাম শুনেই দৌড়ায় চলে গেছে, তার মানে ওরাই গোসল করে না, প্রমাণিত।
ওই ভাইয়াটা বললো আপনি পারফিউম মেখে এসেছেন, গোসল করেননি। আসলে
পারফিউম তো সবাই মাখে, কিন্তু আমি কখনো পারফিউম মাখি না, কারণ আমি গোসল করি।
তাই এই শীতে কারা বেশি গোসল করে না, ছেলেরা না মেয়েরা?
মেয়েরা করে না, স্বাভাবিক।
মেয়েরা গোসল করে না? আচ্ছা, কেন মনে হয় যে মেয়েরা গোসল করে না এই শীতে বলেন তাপু?
কারণ অতিরিক্ত ঠান্ডা পড়ছে, অনেক বেশি ঠান্ডা, কিভাবে গোসল করবে? ছেলেরাও করে না অধিকাংশ। আপনার মনে হতে পারে ছেলেরা করে, বাট ওরাও করে না। ঠিক আছে ভাইয়া।